আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল আসর। বলুন তো কোন সূরা? সূরাতুল আসর। আকৃতিতে খুব ছোট্ট একটা সূরা, 30 পারায়, ঠিক না? আরে ভাই, ঠিকটাও ঠিক মতো বলেন না। আর যে ভাইরা অতি পণ্ডিত কিছু আছেন, মাঠে এদিক সেদিক গল্প করতেছেন, আমাদের এরকম গল্প বা শ্রোতা দরকার নাই। হয় বসেন, নয় মাঠ ছাড়েন। এটা মেলা না, এটা সার্কাস না, এটা কোরআন শরীফের মাহফিল। আদব রক্ষা করতে হবে। একজন সাহাবী আরেকজন সাহাবীকে দেখলে কোন সূরা শোনাতেন? কেন? একজন সাহাবী আরেকজনকে সূরা ফাতিহা কেন শোনাতেন না? আয়াতুল কুরসি কেন শোনাতেন না? সবচেয়ে বেশি ফজিলত সূরা ইখলাস, তা কেন শোনাতেন না? তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা সূরা আসরের এই কয়েকটা আয়াতের মধ্যে মানব জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে ইহকাল এবং পরকালের কল্যাণের সব কথাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে রেখে দিয়েছেন। সব কথা, ইহকালের কথা, পরকালের কথা, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনের কল্যাণ ও সফলতার সব কথা সূরা আসরের তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জমা করে দিয়েছেন। এই জন্য মোবাইল টোবাইল বন্ধ। একজন সাহাবী আরেকজনকে কোন সূরা শোনাতেন? সূরাতুল আসর। সুবহানাল্লাহি বিহামদিহি। মুমিন মুসলমানদের ইহকালও দরকার, পরকালও দরকার। আল্লাহ কিন্তু বলেন নাই আমাদেরকে ইহকাল বাদ দিয়া শুধু মসজিদে থেকে তসবিহ পড়তে বলছেন। প্রত্যেক মুমিন পরজাগতিক, অর্থাৎ তার সব কাজ পরকালের জন্য, কিন্তু দুনিয়া বাদ দিয়া না। দুনিয়াতেই তো করতে হবে সব কাজ। ন্যাক আমলের খ্যাত দুনিয়া, বদ আমলের খ্যাত দুনিয়া। কথা বলে না? তা আপনি যদি খ্যাতি বাদ দেন তো ফসল হবে কেমনে? তো দুনিয়া লাগবে কি লাগবে না? কোরআন কারীমের দিকে লক্ষ্য করে দেখুন, কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে প্রিয় দোয়াটা শিক্ষা দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। করেন নাই দোয়া? হে আমাদের রব, তুমি আমাদেরকে দুনিয়াতে হাসানা দাও, আখেরাতে হাসানা দাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আগে চাইতে বলছেন কি আখেরাত নাকি দুনিয়া? কথা বলেন, দুনিয়া লাগবে কি লাগবে না?
দুনিয়া ততটুক, প্রয়োজন যতটুক। দুনিয়া ত্যাগ করা হচ্ছে বৈরাগ্যতা। হাদিস শরীফে এসেছে লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যতা নাই, সন্ন্যাসবৃত্তি নাই। মমিন ব্যবসা করবে, চাকরি করবে, রাজনীতি করবে, সমাজে নেতৃত্ব দিবে, কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে আখেরাতকে সামনে রেখে। কারণ মমিন হচ্ছে পরজাগতিক। আর যারা ম্যাটারালিস্ট, ন্যাচারালিস্ট, সেকুলারিস্ট, প্রকৃতিবাদী, জড়বাদী, চরম ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, তারা দুনিয়াদার হয়, সব করে দুনিয়ার জন্য। মমিন দুনিয়াকে বাদ দেয় না, কিন্তু সব করে আখেরাতের জন্য। এটা হচ্ছে মমিন আর অবিশ্বাসীর মধ্যে জীবন দর্শনে সবচেয়ে বড় পার্থক্য। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা? উমদাতুল কারি শারহু সহিহিল বুখারীতে এসেছে, হযরত আনাস ইবনে মালিক বলেন, আমার বয়স যখন 10, আমি আল্লাহর হাবিবের খেদমতে গেলাম। তখন খাদিমতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সানাওয়াত, আমি 10 বছর নূর নবীর খেদমত করেছি। হযরত আনাস বলেন, 10 বছর বয়সের সময় আমার মা যখন আমাকে আল্লাহর হাবিবের কাছে নিয়ে গেলেন, আমার মা আল্লাহর হাবিবকে বললেন, খুআইদিমুকা আনাস, হে আল্লাহর রসুল, আনাস হচ্ছে আপনার ছোট্ট খাদেম। আরবিতে বড় বয়স্ক খাদেমকে বলে খাদেম, ছোট খাদেম বয়স কম হলে বলে খুআইদিম, তাসগীর থেকে কি বলে খুয়াইদিম। তো হযরত আনাসের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে সবচেয়ে কম বয়সের খাদেম আমার ছেলে আনাস, আপনি ওর একটু দোয়া করে দেন। হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিব দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া আতিল উমরা ওয়াগফির যামবা। আল্লাহ তুমি আনাসের মালে বরকত দাও, তার সম্পদে বরকত দাও, তার হায়াত লম্বা করে দাও, তার জীবনের সব গুনাহ মাফ করে দাও। খেয়াল করে দেখেন, আল্লাহর হাবিব নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বিন মালিকের জন্য চারটা দোয়া করলেন, তিনটাই দুনিয়ার জন্য, একটা আখিরাতের জন্য। আল্লাহ তার মালে বরকত দাও, এটা দুনিয়ার জন্য। সম্পদে বরকত দাও, দুনিয়ার জন্য। হায়াত লম্বা করে দাও, গুনাহ মাফ করে দাও। তাহলে দুনিয়া লাগবে কি লাগবে না? কথা বলে না। আল্লাহ তাআলা সূরাতুল আসরে দুনিয়ার সামগ্রিক কল্যাণ আর পরকালীন কল্যাণের সব কথা আল্লাহ সূরা আসরের 3 আয়াতে বলে দিয়েছেন।
এই জন্য একজন সাহাবী আরেকজন সাহাবীর সাথে সাক্ষাৎ হলে কোন সূরা শোনাতেন? সুবহানাল্লাহি বিহামদি। আসুন তাহলে সূরাটাতে আল্লাহ কি শিক্ষা দিলেন তা বুঝবো। আরে ভাই, পুরুষের কণ্ঠে আওয়াজ দেন, শিখবো। বাতাসে আমারও কষ্ট হচ্ছে, কিছু তো করার নাই, ঠিক কিনা? সম্মানিত সুধী, আল্লাহ তাআলা প্রথমে কসম করলেন ওয়াল আসর, শপথ আসরের। এখন আসর বলতে আল্লাহ কি বুঝালেন তার তিনটা ব্যাখ্যা পাওয়া যায়। কয়টা? হাফেজ জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ বলেছেন আসর মানে আদ-দাহর, যুগ, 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 সময়ের একটা অংশকে দাহার বলে। কি বলে? দাহার। লম্বা একটা সময়কে দাহার বলে, দীর্ঘ সময়কে কি বলে? দাহার। যেমন আল্লাহ কোরআন শরীফে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। মানুষের সমগ্র জীবনে এমন একটা মুহূর্ত কি আসে নাই যখন মানুষটা কিছুই ছিল না? কথা বলে না। আপনার বয়স যার এখানে 40, 41 বছর আগে পৃথিবীতে আপনার অস্তিত্ব ছিল? আপনার অস্তিত্ব ছিল আত্মার জগতে। ওই আত্মার জগৎ থেকে পৃথিবীতে আসা পর্যন্ত দীর্ঘ সময়কে আল্লাহ দাহার বলছেন। কি বলছেন? বিরাট একটা সময়কে আরবিতে কি বলে? আর ছোট্ট সময়কে বলে হিন। কি বলে? হিন। কথা বুঝতেছেন? ইমাম সুয়ুতী বলছেন ওয়াল আসর বলে আল্লাহ তাআলা মূলত একটা যুগের কসম করছেন। আর দ্বিতীয় তাফসীরটা এসেছে, অধিকাংশ মুফাসসির উল্লেখ করছেন, এটা হচ্ছে আস-সাআ, কিয়ামতের দিনের কসম করছেন, ওটাকে আল্লাহ ওয়াল আসর বলেছেন। তৃতীয় তাফসীর এসেছে আব্দুল্লাহ বিন আব্বাস থেকে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার থেকে তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাসের মধ্যে এসেছে, তিনি বলেছেন আসর হচ্ছে আল ওয়াক্তু মা বাইনা জাওয়ালিশ শামসি ক্বাবলা গুরুবিহা, সূর্য পশ্চিম দিকে হেলে যাবার পর ডুবে যাবার আগ পর্যন্ত যে ছোট্ট সময়, যখন আমরা 4 রাকাত আসর নামাজ পড়ি, আল্লাহ ওই সময়টার কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ।
মানে ওয়াক্তু সালাতিল আসরে, ওয়াক্তু সালাতিল আসরে, আল্লাহ আসর নামাজের সময়ের কসম করেছেন। ভাই বুঝেননি কথা? আরে আপনাদের দেশে তো বাউল বক্তা, আউল বক্তা, কমেডি বক্তায় ভরে গেছে। এরা গীত টিত গায়, স্টেজে ডিজে শুরু করে দেয়। তো এগুলো শুনতে শুনতে আপনাদের অভ্যাসও নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা? তবে আমার বিশ্বাস এখানে যথেষ্ট আলেম ওলামা, ছাত্র, কোয়ালিফাইড শ্রেণীর লোক আছে, বোঝার চেষ্টা করলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা? শুনতেছেন? বুঝতেছেন? তাহলে আল্লাহ কসম করলেন আসরের সময়, ঠিক না? কারণ আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্ত নামাজই প্রিয়, কিন্তু আল্লাহ সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় হচ্ছে আসর আর ফজর। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, মান ফাতাতহু সালাতুল আসরে ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। আমার যে উম্মতের আসর নামাজ ছুটে গেল, এই দুনিয়ার সব সহায় সম্পদ, বিত্ত বৈভব তার জন্য হারিয়ে গেল। সুবহানাল্লাহ। আসরের নামাজের এত দাম, কারণ এই সময় মুআকাবাতুল মালায়েকা, একদল ফেরেশতা আসে আর একদল বিদায় নেয়। সুবহানাল্লাহ। কখন? ঠিক নামাজের সময়, ঠিক নামাজের সময়। রাতে যারা এসেছে আসরের সময় তারা বিদায় নেয়, আবার যারা পরের রাতে ডিউটি করবে তারা এসে অংশগ্রহণ করে। ফজর থেকে আসর পর্যন্ত যারা দায়িত্ব পালন করছে এই ফেরেশতারা বিদায় নেয়। আবার আসর থেকে পরের দিন ফজর পর্যন্ত যারা দায়িত্ব নেবে তারা আসে। ফেরেশতারা বিদায় বেলা একে অন্যের মুখোমুখি হয়। বিদায় নিয়ে যারা যায়, আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দাদের কি অবস্থায় রেখে এসেছ? ফেরেশতারা বলেন, আল্লাহ তাদেরকে নামাজে রেখে এসেছি। আবার যারা এসেছে তাদের থেকে আল্লাহ জিজ্ঞেস করেন, বান্দাদের কি অবস্থায় পেয়েছ? তারা বলেন, আল্লাহ তাদের নামাজে পেয়েছি। সুবহানাল্লাহ। যারা যায় ওরাও বলে তোমার বান্দাদের নামাজে রেখে এসেছি। যারা আসে ওরাও বলে আল্লাহ তোমার বান্দাদেরকে নামাজে যেই পেয়েছি। এই জন্য আসরের নামাজের এত দাম। কিন্তু আমরা অধিক সংখ্যক মুসলমান আসর নামাজটাই ছাড়ি বেশি, ঠিক কিনা? স্কুলগুলোর সময় দিয়েছে বিকাল 5টা পর্যন্ত, তো ছাত্র শিক্ষক আর নামাজ পড়ে কই? অফিসগুলো কয়টা? 5টা পর্যন্ত না? এগুলো এসব বাড়িতে আসতে আসতে আসর কাজা করে। দুনিয়ার কোথাও উন্নত বিশ্বে 5টা পর্যন্ত ডিউটি নাই, বুঝলেন?
ওই দেশগুলো কাজ শুরু করে ফজরের পর থেকে। যেমন আপনি পৃথিবীতে ইউরোপে একটা স্মার্ট কান্ট্রি আছে ফিনল্যান্ড, নাম শুনছেন? আপনারা তো এখন চেষ্টা করতেছেন স্মার্ট বাংলাদেশ বানাবেন। ইতিমধ্যে ফিনল্যান্ড আরো 50 বছর আগে স্মার্ট হয়ে আছে। ফিনল্যান্ড, গ্রিনল্যান্ড, নরওয়ে, সুইডেন, 7টা দেশ যাদেরকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি। এই দেশগুলোতে ওরা পুরাপুরি লাইফ স্টাইল, জীবন চলার ক্ষেত্রে ইসলামকে ফলো করে। সুবহানাল্লাহ। যেটা ইংরেজদের বুলি early to bed and early to rise, আগে ঘুমাতে যাও, আগে ঘুম থেকে উঠো। এটা ইংরেজরা শিখছে মুসলমানের কাছ থেকে। আগে ঘুমাতে যাও, আগে ঘুম থেকে উঠো, early to bed, early to rise. শিখছে কার থেকে ইংরেজরা? কথা বলেন, আমাদের থেকে। আর আমরা আমাদের নিয়ম শিখায়া নিজেরা নিয়ম ভুলে গেছি। বাঙালি ঘুমাতে যাই রাত 2টায়, ঘুম থেকে উঠে ব্রাশ করি সকাল 10টায়, নাস্তা করি 11টায়, তারপর অফিসে যাই দুপুর 1টায়। ফজরও গেছে, জোহরও গেছে, আসরও গেছে, ঠিক কিনা? এই যারা রাত 2টায় ঘুমায় ওরা কি পীর সাহেবের খানকায় যে তসবি পড়ে না ক্লাবে আড্ডা দেয়? কথা বলে না। পার্টি অফিসে আড্ডা দেয়, নয় কমসে কম চায়ের স্টলে আড্ডা দেয়, নয় কিচ্ছু নাই ফেসবুক দেখে বদমাশি করে, ঠিক কিনা? তো যে কথাটা বলছিলাম, আসর নামাজ ছাড়বেন না। দুই ওয়াক্তের নামাজ ঠিক, পাঁচ ওয়াক্ত ঠিক। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিবের খেদমতে এসে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। আল্লাহর হাবিব বললেন, হাফিজিল আসরাইন, দুইটা আসরকে হেফাজত করো, তার মানে ফজর আর আসর। সুবহানাল্লাহ বলেন। সাহাবী যখন দুই ওয়াক্তের নামাজ শুরু করলেন, অটোমেটিক পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পড়তে লাগলেন। ফজর ঠিক, আসর ঠিক, পাঁচ ওয়াক্ত ঠিক। বেনামাজিকে প্রথম বলবেন, ভাই পাঁচ ওয়াক্ত পড়ো না, ফজরটা পড়ো, আসরটা পড়ো। দেখবেন ও নিজেই মাগরিব এশার জোহর শুরু করে দিয়েছে, ঠিক কি না? পারবেন না ইনশাআল্লাহ? তো আসরের সময়ের গুরুত্ব অনেক বেশি, এই জন্য আল্লাহ তাআলা কসম করলেন ওয়াল আসর, শপথ আসরের। সুবহানাল্লাহ।